আসসালামু আলাইকুম সবাইকে। আজকের এই সেশনে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা রিয়ালটর একটা রিয়েল এস্টেট ওয়েবসাইট, এই রিয়ালটর ওয়েবসাইট থেকে কিভাবে আপনারা ডেটা সংরক্ষণ করে ডেটাগুলো বায়ারকে ডেলিভারি দিবেন এবং রিকোয়ারমেন্ট অনুযায়ী কিভাবে আপনারা এই ডেটাগুলো ফাইন্ড করে ক্লিনজিং করে স্কিপ ট্রেস করবেন, এভরিথিং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনাদেরকে এক এক ধরনের এক এক জিনিস আমি দেখাচ্ছি, এক এক ওয়েবসাইট দিয়ে আপনাদের দেখাচ্ছি। এর রিজন হচ্ছে আপনারা যাতে এক একটার বাইপাস আর একটা ওয়েবসাইট খুঁজে পান। রিয়ালটর হচ্ছে একটা এজেন্ট ভেরিফাইড ওয়েবসাইট, যে এজেন্টরা ভেরিফাইড শুধুমাত্র তারাই এখানে পোস্ট করতে পারে। আর এখানে কিন্তু আমি যে আপনাদের স্ক্র্যাপিং জিনিসটা দেখাইছিলাম যে বিভিন্ন ওয়েবসাইটে কি বিভিন্ন লেআউটের মাধ্যমে স্ক্র্যাপিং করা, কিন্তু এই ওয়েবসাইটগুলো স্ক্র্যাপিং সাপোর্ট করে না, এটা বট সাপোর্ট করে না। আমরা যে স্ক্র্যাপিংগুলো করি এই স্ক্র্যাপিংগুলো আসলে অটোমেশনের মাধ্যমে করা হয়। অটোমেশন বলতেই তো বট দিয়ে করি, আমরা এআই দিয়ে করার চেষ্টা করি। তো আপনাদেরকে আমি নেক্সট সেশনগুলোতে চেষ্টা করব যে পাইথনের মাধ্যমে কীভাবে স্ক্র্যাপিং করা যায়। অনেকে বলবেন হয়তো যে পাইথন অনেক বড় প্রোগ্রাম ল্যাঙ্গুয়েজ, এই প্রোগ্রাম আমরা চালাবো কীভাবে। আমি আমার জায়গা থেকে চেষ্টা করতেছি রেডিমেড টেমপ্লেটের মাধ্যমে কীভাবে আপনারা এই করবেন। পাইথন ইনস্টল থেকে শুরু করে এভরিথিং আপনাদেরকে আমি শিখিয়ে দিব। I think আপনারা যদি এই পাইথনটা সুন্দরভাবে যদি স্ক্র্যাপিং শিখতে পারেন, আমার মনে হয় না যে আপনি বিশ্বের আরও অন্যান্য যে স্ক্র্যাপার আছে তাদের সাথে মানে পিছিয়ে থাকবেন। আমার মনে হয় যে টপ লেভেলের একজন স্ক্র্যাপার হয়ে যাবেন। এটা যে কোনো ওয়েবসাইটই হোক না কেন এবং যত ধরনের রেস্ট্রিকশন থাক না কেন, আপনি ওখান থেকে ডেটা স্ক্র্যাপিং করতে পারবেন। এটা আমার নেক্সট টার্গেট থাকবে। আমি এই উদ্যোগটা হাতে নিয়েছি যে আমি স্ক্র্যাপিং যেহেতু ধরেছি, তো আমার সাবস্ক্রাইবার তথা আমার স্টুডেন্টদেরকে একদম টপ লেভেলের স্ক্র্যাপার আমি বানিয়ে ছাড়বো। তো এটা মেবি 2 থেকে 3 দিন সময় লাগবে আরও, যেহেতু এটা অন টেস্টে আছে। এটা আমরা পরীক্ষামূলকভাবে কাজ করতেছি যে আসলেও আমরা ওখানে ড্রাইভার প্যাকেজের মাধ্যমে ঢুকতে পারি কিনা। এভরিথিং আপনাদেরকে আমি আপডেট জানাবো। আচ্ছা, আমরা রিয়ালটরে আসবো। রিয়ালটর হচ্ছে একটা এজেন্ট ভেরিফাইড ওয়েবসাইট, এটা আমি প্রথমে বলে দিয়েছি। আচ্ছা, এই যে রিয়ালটরে আসছি, রিয়ালটরে আসি, realtor.com, এই যে এটা হচ্ছে realtor.com দেখতে পাচ্ছেন। আমি একটু জুম করে দেখাই আপনাদেরকে যে realtor.com, এখানে অলরেডি সার্চ দেওয়া আছে, একটা রেজাল্টকে সার্চ দেওয়া আছে যে ফ্লোরিডাতে সার্চ দেওয়া আছে। ইন্টারফেস হবে এরকম, আমি দেখাই যদি আপনাদেরকে। রিয়ালটরের ওয়েবসাইটটা একটু ভারী, এই জন্য লোডিং হয়তো সময় লাগে, মানে হিউজ পরিমাণ ডেটা থাকে। আর এদের এসএসএল সার্ভার হয়তো এরকম মানে চালু না, স্পিডেবল না। আচ্ছা, আমরা এখান থেকে আসার পরে অ্যাড্রেস বারে আমরা দেখতে পাচ্ছি এখানে আমরা অ্যাড্রেস দিতে পারবো। আমরা যে আগের মতো যে ওয়েবসাইটগুলোতে অ্যাড্রেস প্রোভাইড করতে পারতাম ঠিক সেমভাবে এখানে দেখতে পাচ্ছি। আপনি চাইলে এখানে যে কোনো লোকেশন, যে কোনো জিপ কোড দিয়ে এখানে সার্চ করতে পারেন। তো আমি এখানে এই ফ্লোরিডা নিয়ে যা সার্চ করি, এ দেখেন লোড নিচ্ছে, সাইড থেকে লোড নিচ্ছে।
আরেকটা কথা, আপনি যেগুলো রিয়েলটর থেকে ডেটাগুলো পাবেন, এই ডেটাগুলোকে সহজে ট্রেস করতে পারবেন না। কেন ট্রেস করতে পারবেন না? এগুলো ট্রেস করা আপনার পক্ষে একটু ঝামেলা হবে। এজন্যই ঝামেলা হবে যে যারা বাড়ি বিক্রি করে তারা কিন্তু কয়েকটা ধাপে অনুসরণ করে বাড়ি বিক্রি করে। আর অনেকে হয়তো আমাকে বলেন যে ভাইয়া আপনি ইউএসএ দিয়ে দেখাচ্ছেন, ইউকেতে কেন দেখান না, আদার্স কান্ট্রির কি ঘরবাড়ি নাই, আপনারা শুধুমাত্র ইউএসএ দেখান। ইউএসএ আপনারা স্কিপ ট্রেস করতে পারলে মোটামুটি স্ট্যান্ডার্ড, মানে mother type of skip trace. হ্যাঁ আছে, ইউকেতে করতে পারবেন, তবে আপনারা ট্রেস করতে গেলে ওখানে একটা মিনিমাম চার্জ থাকে, যেটা আমি সাপোর্ট করি না, যে প্রথম অবস্থায় ইনভেস্ট করা আমি পছন্দ করি না। এগুলো হচ্ছে রেডি টাইপ লিড। দেখবেন যে জিলো থেকেও কেউ কেউ দিনে মনে করেন 5-7 হাজার টাকা রেগুলার ইনকাম করতেছে, শুধুমাত্র ওই হট লিডগুলো যেগুলো আছে এগুলো ক্রেগলিস্টে বিক্রি করে দেওয়া, অ্যাপয়েন্টমেন্ট সেটার করে এই এদের কাছে বিক্রি করে দেয়। একটা লিড $10 $20 এইভাবে বিক্রি হয়, মানে ওগুলো হট লিড, সরাসরি যেগুলো কেনার জন্য আগ্রহ দেখায় ওগুলোকে বলে। আচ্ছা, এখন আমি বলি যে কেন আপনি ওই ট্রেস করতে পারবেন না। প্রথমে বলেছিলাম যে কয়েকটা পর্যায়ে কয়েকটা ধাপ অনুসরণ করে বাড়ি বিক্রি করতে হয়। তো এরা আমরা জিরোতে যেসব ইনফরমেশন দেখতেছিলাম, আদার্স যেসব রিয়েল এস্টেট ওয়েবসাইটে ইনফরমেশনগুলো দেখতেছিলাম, এগুলো হচ্ছে যে প্রথমে তারা এজেন্টের কাছে কথা দিয়ে রাখছে যে হ্যাঁ আমি বাড়িটা বিক্রি করব, তুমি চাইলে লিস্টিংয়ে নিতে পারো। তো এই জন্য এজেন্টরা করে কি, তাদের লিস্টিংয়ে নেওয়ার জন্য যারা বায়ার আছে তারা একে নক দিবে, তো দালালের মাধ্যমে গিয়ে তার ওই ওনারের সাথে কথা বলবে, ওনারের সাথে কথা বলবে দালালের মাধ্যমে গিয়ে, এটা একটা প্রসেস। এখানে রিয়েলটরে হয় যেটা, এখানে বিভিন্ন ওনাররা করে কি, তাদের একটা পর্যায়ে অ্যাডভান্স নিয়ে ফেলে, বাড়ির অ্যাডভান্স নিয়ে ফেলে। তো বাড়ির অ্যাডভান্স নিলে হয় কি, এই যারা এজেন্টরা আছে, যারা লিস্টিং এজেন্ট, এই যে এখানে যারা লিস্টিং করছে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে বিভিন্ন প্রপার্টি লিস্টিং করা, এই লিস্টিং এজেন্টরা করে কি, তাদের যে ইনফরমেশন, তাদের কাছে রাইট থাকে, এটা গভর্নমেন্টের পলিসি আছে যে যখন আপনি অ্যাডভান্স নিয়ে নেবেন ওই বাড়িটা, যাতে আমি মনে করেন আপনার কাছ থেকে এই যে এখানে দেওয়া আছে $49,500, আমি আপনার কাছ থেকে নিলাম সে ফর এক্সাম্পল এটা $20,000 দিয়ে নিয়েছি, এখানে আমার মন মতো একটা আস্কিং প্রাইস দিয়ে রাখছি, আস্কিং প্রাইস কিন্তু দিয়ে রাখছি মন মতো এখানে। এখানে আমার রাইট থাকবে, ওনারের কোনো ইয়ে নাই, যেহেতু আমি এখানে অ্যাডভান্স করছি, এখানে আমার লাভটা তো আমি এখানে ইয়ে করব, পুষিয়ে নেব। এই জন্য এরা করে কি যে এজেন্টের কাছ থেকে ওই ইনফরমেশনগুলো, এজেন্টের যে সরি ওই ওনারের যে নাম, ইমেল, ফোন নাম্বার, এগুলো গভর্নমেন্টের নথিতে এরা রাখে না, এগুলো মোছার রিকোয়েস্ট দেয় এবং গভর্নমেন্ট এটা মুছেও ফেলে। That's why আমি আপনাদেরকে বললাম যে এখান থেকে আপনারা যে ইনফরমেশনগুলো পাবেন, এই ইনফরমেশনগুলো সহজে ট্রেস করতে পারবেন না। যদিও ট্রেস করতে পারেন, হয়তো সেই ডেটাগুলো 2-3 দিন অথবা 5 দিনের মধ্যে সেগুলো মুছে যাবে ডেটাবেস থেকে। হ্যাঁ, এই লিডগুলো আসলে কারা চায়? আপনাদের কোশ্চেন থাকতে পারে যে এই টাইপের লিডগুলো কারা চায়। বিভিন্ন কোম্পানি থাকে, বিল্ডার কোম্পানি, যারা বাড়ি কনস্ট্রাকশন কাজ করে, অথবা হাই অ্যামাউন্টে যারা বড় লোক বায়ার, ওরা করে কি যে সরাসরি মূলধারার ক্রেতার কাছে না গিয়ে ওরা B2B connection করে, যে এই বাড়িটা উনি হয়তো কি বিক্রি করবে $49,000, আমার কাছে এমন একটা রেডি টাইপ কাস্টমার আছে যে $1,00,000 হলেও ওর কোনো যায় আসে না। ও করে কি, এখানে এসে এই লোকের সাথে কথা বলে বাড়িটা কিনে নেয় ওর প্রাইসে, অথবা কম বেশি হয় এরকম। দেন ওর তো রেডি টাইপ কাস্টমার থাকেই, মানে রেডি টাইপ কাস্টমার যে এজেন্টগুলার থাকে ওই এজেন্টগুলাই এখানে এসে বড়লোক এজেন্ট যারা প্রপার্টিগুলো কিনবে। আর হ্যাঁ, এগুলো কাস্টমারের জন্য প্রয়োজন পড়ে, যারা বাড়ি কিনবে যারা, তারাও এখানে এসে সার্চ করে এই এজেন্টদের সাথে কথা বলে থাকে। আচ্ছা, আমি দেখাবো যে কীভাবে আপনারা এদেরকে ফাইন্ড করে স্কিপ ট্রেসটাও আপনাদেরকে দেখাবো আমি, এক্সেপশনাল স্কিপ ট্রেস। যদি ট্রেসিং পর্যায়ে প্রয়োজন পড়ে যে বাসার দাম কত ছিল ওনার যদি জানতে চায়, ওনার কাছে যদি জানতে চায় এজেন্ট, তাহলে সে জানতে পারবে, যদি ডেটা ডিলেট না হয়ে থাকে। আর ডেটা ডিলেট হয়ে যাওয়ার আগে যদি আপনারা এটা সংরক্ষণ করে রাখেন, তার মানে এটা প্লাস পয়েন্ট, এটা আপনার বায়ারের জন্য প্লাস পয়েন্ট হলো, সে সরাসরি সেই বাসার মালিকের সাথে যোগাযোগ করে এটার একটা প্রাইস নির্ধারণ করতে পারবে, জানতে পারবে, অথবা সে আস্কিং প্রাইসে আসতে পারবে, মানে একটা আইডিয়া থাকবে যে এত প্রাইস ছিল, দালাল এটার এত প্রাইস নিয়েছে। ওকে, আচ্ছা, এখান থেকে কয়েকটা প্রপার্টিকে আমি ওপেন করে রাখি। এখন কথা কম বলে আমি কাজ করব। হ্যাঁ, চলুন, কয়েকটা প্রপার্টিকে আমি এখানে ওপেন করে ফেলেছি। এই যে নাম্বার 1 প্রপার্টি হচ্ছে এটা, এই প্রপার্টির প্রাইস হচ্ছে $1,30,000 দেখতে পাচ্ছি। এই যে অ্যাড্রেস, প্রপার্টি অ্যাড্রেস কিন্তু এখানে দেওয়া আছে, এভরিথিং দেখতে পাচ্ছি আমরা। তো আমরা এক কাজ করি, আমরা একটা গুগল শিট নেই। আমরা অ্যাজ ইউজুয়াল যেরকম গুগল শিট নিয়েছিলাম গত সেশনে, ঠিক সেমভাবে আমরা আরেকটা গুগল শিট নেই। এই যে জিলো স্ক্র্যাপিং ছিল, এটা আমরা জাস্ট কাস্টমাইজ করে নেব। আচ্ছা, এটার আমরা নাম দিচ্ছি হচ্ছে জিলো না রিয়েলটর, এবং এগুলো থাকবেই। আমরা জাস্ট আচ্ছা পার্সেল নাম্বার সহ আমরা ট্রেস করছিলাম, মেবি ওই ট্রেসিং এটা নিয়ে আসবো। এটা মেবি আমাদের আরেকটা দেওয়া আছে, তো হোমসের মেবি এটা, হ্যাঁ এটাই।
তো এগুলোকে আমি ডিলিট করে দিব, এখান থেকে ডিলিট করে দিতে পারি, অথবা এখানে একটা মার্ক করে আমি যদি নতুনভাবে দেখি, এখানে এটা মনে করেন এই কালার দিয়ে আমি নিচ থেকে কাজ করব, নিচের কালারটা তুলে দিচ্ছি আমি, এটা আপনাদের হয়তো প্র্যাকটিস দেওয়া ছিল। আচ্ছা, এখান থেকে কাজ করব। ওকে, তো আমি এখানে কয়েকটা প্রপার্টিকে ওপেন করে রেখেছি অলরেডি, আপনারা দেখতে পাচ্ছেন। তো আমি এখানে অ্যাজ ইউজুয়াল এটা কপি করে নিচ্ছি, প্রাইস কপি, তারপরে তাদের অ্যাড্রেসটা কপি করে নিচ্ছি। এখানে বেডরুম বাথরুম কোথায় আচ্ছা, এটা মেবি কনস্ট্রাকশনে আছে, যে কনস্ট্রাকশনে আছে এটা। এখনও কয়টা বেডরুম কয়টা বাথরুম এটা দেখতে পাচ্ছি না। কনস্ট্রাকশনের বিল্ডিংও কিন্তু বিক্রি হয়, আপনারা জানেন কিনা জানি না। আচ্ছা, এই যে এটার বেডরুম বাথরুম আছে আর কি, এটা সব ঠিক হয়ে গেছে। যেটা কপি করে নিলাম প্রাইস, দেন হচ্ছে বেডরুম কয়টা, বেডরুম হচ্ছে 4টা, আমি এখানে কপি করে নিয়েছি। বাথরুম হচ্ছে 3টা, কত স্কোয়ার ফিট, 4600 স্কোয়ার ফিটের, এটা লট সাইট। আচ্ছা, দেন এর অ্যাড্রেসটা যদি কপি করে নিই, অ্যাড্রেস আমি কপি করে নিয়েছি। ওকে, এবার যদি আমরা আমাদের মূলধারা লিস্টিংয়ের মধ্যে চলে আসি, উইন্ডোজ ভিতে প্রেস করে আমরা এখানে অ্যাড্রেসটাকে পেস্ট করব, এবং উইন্ডোজ ভিতে প্রেস করে আমি এখানে যে প্রাইসটা আছে সেই প্রাইসটা এখানে পেস্ট করব। দেন এর যে বেডরুমটা আছে, বেডরুম কয়টা, 4টা, বাথরুম আছে কয়টা যদি পেস্ট করি, বাথরুম আছে হচ্ছে 3টা, কত স্কোয়ার ফিটে 4000 কত জানা, মোটামুটি বড় একটা বাড়ি। আচ্ছা, ওনার ইনফরমেশন আমরা বের করব। যেহেতু একটা নিব না আমরা, আমি বলেছি যে অলরেডি যে এটা কিন্তু এজেন্ট ভেরিফাইড ওয়েবসাইট, যেহেতু একটা যদি না পাই আমি অন্য একটা দিয়ে দেখাইতে পারবো আপনাদেরকে। আচ্ছা, প্রাইসটা প্রথমে নিয়ে নেই, প্রাইস কপি, দেন এদের প্রপার্টি অ্যাড্রেসটাকে কপি করে ফেললাম। আচ্ছা, এটারও সেম অবস্থা, এটাও আন্ডার কনস্ট্রাকশনের মধ্যে আছে। এখানে আরেকটা যদি নেই, এটা লেখাই থাকবে যে আন্ডার কনস্ট্রাকশন, আন্ডার কনস্ট্রাকশন এরকম লেখা থাকবে। আচ্ছা, আমি আরেকটাকে নেই এখান থেকে, যদি এটাকে নেই, দুইটা দিয়ে দেখাইলে মেবি আপনারা বুঝতে পারবেন, একটা দিয়ে দেখাইলে বুঝতে পারবেন। I guess যে আপনারা ব্রিলিয়ান্ট। এই বাড়িগুলো কিন্তু বড় বড় সাইজের বাড়ি। আচ্ছা, বেডরুম কপি করে ফেললাম, জাস্ট বাথরুম, এই যে বাথরুম কিন্তু 2.5, মানে কি জানেন, ওই বাচ্চাদের জন্য বাথরুম থাকে না, সেটাকে মানে পয়েন্টে ভাগ করা হয়। স্কোয়ার ফিট কত, এই 4500 স্কোয়ার ফিটের। এবং আমরা যদি অ্যাড্রেসটাকে কপি করি সুন্দরভাবে, অ্যাড্রেসটাও এখানে কপি হয়ে গিয়েছে। আচ্ছা, চলে আসি আমাদের মূলধারা লিস্টিংয়ের মধ্যে, উইন্ডোজ ভি দিয়ে আমরা পেস্ট করে দিয়ে অ্যাড্রেসটাকে নিয়ে নিচ্ছি। দেন প্রাইস স্ক্রল করি, প্রাইস পেয়ে গেছি। দেন আমরা এখান থেকে বেডরুমটা নিব, বেডরুম 3 বেডরুম, বাথরুম আছে কয়টা যদি আমরা এখানে দেখি, বাথরুম আছে 2.5, স্কোয়ার ফিট কত এটা, মেবি 45 স্কোয়ার ফিটের, আমরা যেটা ইয়ে করছিলাম দেখছিলাম আর কি।
এটা 4600 ছিল, এটা 4500 হবে। এই যে এটা মেবি, তাই না? এই যে এটা 4500 স্কোয়ার ফিটের কপি চলে আসে এখানে, double click, paste, 4500 square feet. এবার আমরা পার্সোনাল ইনফরমেশনগুলো বের করে ফেলবো। এবার চলুন আমরা তাহলে পার্সোনাল ইনফরমেশন কীভাবে বের করবো। গত সেশনে আমি কী দিয়ে দেখেছিলাম আপনাদেরকে? First people search. First people সার্চে আমরা আসি, ব্লগ দেখাচ্ছে। অ্যাজ ইউজুয়াল আমরা ভিপিএন চালু করব, যেহেতু এটা প্রোটেক্টেড একটা ওয়েবসাইট, তো অবশ্যই আমাদেরকে ভিপিএন অন করতে হবে, ভিপিএন দিয়ে এখানে যেতে হবে। আমি ভিডিও লাস্টের দিকে আপনাদের বেশ কিছু ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব, মার্কেটে কি এটা কীভাবে কাজ করে, এটা আপনাদেরকে একটু জাস্টিফাই করার চেষ্টা করবো যে আপনাদের কাজ যেটা করবেন এবং মার্কেটে যে কাজটা চলবে এটা কতটা আপনাদের গ্রহণযোগ্যতা পাবে আপনি দেখাবো যে, এবং প্রাইসটা কি আপনি পাবেন। জাস্ট 1-1.5 ঘন্টা কাজ করলে 2-3 হাজার টাকা ইনকাম করতে পারবেন যদি মার্কেটে হিট হইতে পারেন। তো সবচেয়ে বেনিফিটেড একটা কাজ হবে। ওকে ফাইন, আমি চলে আসছি এখানে। আসার পরে জাস্ট করবো কি, অ্যাড্রেসে এখানে প্রেস করবো। এই যে দেখতে পাচ্ছি অ্যাড্রেস, অ্যাড্রেসে ক্লিক করার পরে অ্যাড্রেস দুই ভাগে বিভক্ত এখানে, First city state zip code, আর প্রথমে হচ্ছে যে অ্যাড্রেসটা। আচ্ছা, অ্যাড্রেসটাকে আমরা এখানে দেখতে পাচ্ছি, এটা হচ্ছে অ্যাড্রেস। আমি যদি এখানে আসি, এখান থেকে যদি দেখি আপনারা দেখতে পাচ্ছেন, আচ্ছা সিটি স্টেট জিপ কোড, এইটা হচ্ছে একটা অ্যাড্রেস। এটা কপি করলাম আমি, করার পরে যদি আমি এখানে আসি, অ্যাডস আসলে ক্লোজ করে দিব, এই যে পেস্ট, এবং পরবর্তী অ্যাড্রেসটাকে আমি এখান থেকে নিয়ে নিব, এই যে মিয়ামি ফ্লোরিডা, কপি করে নিচ্ছি, মিয়ামি ফ্লোরিডা, ওকে, পেস্ট এবং সার্চ। আমাকে বলতেছে কি রেড টাইম এক্সিট, মানে আমাকে আর দিচ্ছে না এটা। আমি যদি ইউএস ফোন বুকে আসি, ইউএস ফোন বুক, আমার বাইপাস জানা থাকতে হবে যে কোন ওয়েবসাইট কী ক্ষেত্রে কাজ করবে, কিভাবে কাজ করবে না করবে, এভরিথিং আমাকে বাইপাস জানা থাকতে হবে, আদারওয়াইজ পসিবল না, মনে রাখবেন। আচ্ছা, এটা সিটি কি জানো? এটা হচ্ছে সিটি হচ্ছে, আমরা যদি দেখে নিই একটু, সিটি হচ্ছে মিয়ামি। আচ্ছা, মিয়ামি সিটি ফ্লোরিডা, তিন ভাগে বিভক্ত কিন্তু এখানে। এটা দেখতে পাচ্ছেন যে এটা তিন ভাগে, হ্যাঁ, এটা মিয়ামি, স্টেট হচ্ছে আপনার ফ্লোরিডা, এই যে ফ্লোরিডা। মিয়ামি যদি স্প্লিনটা আমি দেখি, MIA, আচ্ছা কপি, অ্যাড্রেস হচ্ছে, অ্যাড্রেসটাকে যদি আমি এখান থেকে অ্যাড্রেসটা নেই, এই এটা হচ্ছে অ্যাড্রেস, কপি, লুকআপের জায়গায় আমি অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, পেস্ট এবং সার্চ, নো thanks. তো দেখবো আমাদের ওই সেম ইয়েটা এখানে আসে কিনা, আমরা ট্রাই করার চেষ্টা করব। Verify you are human, ওয়েট করব। আমি বলেছিলাম যে আপনাদেরকে যে এই লিডগুলো সহজে দিবে না, হ্যাঁ, দিলেও প্রবলেম করবে। তো আমরা অন্য একটা ওয়েবসাইট দিয়ে ট্রাই করি, এটা হচ্ছে ট্রু পিপল সার্চ। এই যে ট্রু পিপল সার্চে যদি আসছি ট্রু পিপল সার্চে, এবং আমি যদি এর ভিতরে ঢুকি, নেম সার্চ আছে, আমি এখানে অ্যাড্রেস সার্চ দিলাম। অ্যাড্রেস সার্চের প্রথম অংশে আমরা যে অ্যাড্রেসটা সেটা দিয়ে দিচ্ছি এবং সিটি স্টেট জিপ কোডের জায়গায় আমরা এখান থেকে সিটি স্টেট জিপ কোড নিয়ে দেন আমরা অ্যাড্রেসের জায়গায় দিয়ে দিচ্ছি। ওকে, অ্যাড্রেস সার্চ। আচ্ছা, এই যে ভেরিফাইং হচ্ছে, ভেরিফাইং হতে একটু সময় লাগে। ভেরিফাই, ওকে, আমরা অ্যাড্রেসে প্রেস করব, উইন্ডোজ ভিতে প্রেস করে আমরা প্রথম অ্যাড্রেসটা এখানে দিয়ে দিচ্ছি, প্রথম অ্যাড্রেস, এবং সিটি স্টেট জিপ কোডের জায়গায় ফ্লোরিডা, মিয়ামি ফ্লোরিডা সামথিং, হ্যাঁ, no thanks. IP has been temporary rated. এটা আপনাকে সহজে দিবে না, হ্যাঁ, এটা ঝামেলা করবে। আর যদি একান্তই নেওয়ার প্রয়োজন পড়ে তখন বায়ারকে বলতে হবে যে আমি হয়তো এটা দিয়ে অ্যাক্সেস করতে পারতেছি, আমার হয়তো আইপিতে প্রবলেম আছে এখানে। আমি যদি এটাকে চেঞ্জ করে ভার্জিনিয়া করে দেই, এবার যদি আমি চলে আসি সেই কাঙ্ক্ষিত ব্রাউজারের মধ্যে এবং রিফ্রেশ করি, অ্যাড্রেস সার্চে আবারও যদি ক্লিক করি, আমি দেখি আসলে নেয় কিনা। I am not sure যে নিবে। প্রথমে বলে দিয়েছিলাম যে আপনাদেরকে যে এই ডেটাগুলো সহজে ট্রেস করা যায় না, ঝামেলা আছে, যে আইপি অ্যাড্রেস ব্লক করে দিয়েছে। আমি যদি আবারও একে যদি ফার্স্ট পিপল সার্চে যদি আসি, আপনারা একটু ধৈর্য সহকারে থাকলে আমি মনে হয় যে ভালো কিছু শেখাইতে পারবো। আমি আবারও ফার্স্ট পিপলের মধ্যে আসছি, অ্যাড্রেসের জায়গায় এসে আমি অ্যাড্রেসের প্রথম অংশে যে ইয়েটা ছিল অ্যাড্রেসের প্রথম অংশে দিয়ে দিচ্ছি এবং পেস্ট দ্বিতীয় অংশ ফ্রি সার্চ। এরকমটা যদি দেখায় আপনাদেরকে, তো এটা জেনারেলি যে আমি যেহেতু হার্ড ইনফরমেশন সার্চ করতে গেছিলাম, আমার কিন্তু এই ব্লকটা সহজে খুলবে না, এটা 12 ঘন্টা পরে খুলবে। মনে রাখবেন, এটা কিন্তু 12 ঘন্টা অথবা 24 ঘন্টা পরে, ম্যাক্সিমাম 12 ঘন্টার পরে এটা কিন্তু খুলে যায়, অলরেডি এটা খুলে দেয়। তো আমরা চেষ্টা করব 12 ঘন্টা পরে এটা ট্রাই করার জন্য, যেহেতু আমি হার্ড লিড সার্চ করছি এখানে ঝামেলা আছে। আচ্ছা, আপনাদের প্র্যাকটিস দিয়ে যাচ্ছি আমি। আপনাদের প্র্যাকটিস হচ্ছে এখান থেকে আপনারা 50টা করে, আমি যেভাবে এরকম করে দুইটা কালেক্ট করলাম না, এই যে দুইটা, আপনাদের প্র্যাকটিস করতে হবে। প্র্যাকটিস ছাড়া কিন্তু আমি ক্লাসে ঢুকতে দেবো না, মাস্ট প্র্যাকটিস করতে হবে। 50টা করে ইনফরমেশন আপনারা কালেক্ট করে গ্রুপে সাবমিট করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।